এই যে এখন দেখবো মানে ইঞ্জিনে গ্যাস মারে কিনা, মানে বাস্তবে দেখাইতেছি। এই যে ইঞ্জিনে গ্যাস মারে না, এই যে দেখামো এখন। না, ইঞ্জিন গ্যাস মারে না, দেখলাম ঠিকই আছে। সেটা দেখার জন্য মানে এখন ইয়ে করলাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকালবেলায় আজকে একটি ভিডিও আপডেট দিব 45 গাড়ির। যারা যারা 45-এর ভক্ত এবং 45 বিচারেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ভালো একটি মানে কন্ডিশন গাড়ি মানে খুবই কম প্রাইসে নিতে পারবেন। তো অবশ্যই যে আমরা গাড়িটা আজকে দেখাইতেছি, তো আমাদের সঙ্গে থাকবেন। আর অনুরোধ, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য। এই যে আমরা আস্তে ধীরে ধীরে গাড়ি নিতেছি, এই যে আমরা গাড়ির মধ্যে নিতেছি, গাড়ির দাঁড়িয়ে নিতেছি, এই যে বাস্তবে নিতেছি গাড়িটা, সব কিছু ঠিকঠাক আছে। আর আমাদের ওই ইঞ্জিনের মধ্যে কোনো কাজ কাম নাই এবং মানে গাড়িটার লাস্ট দাম, শেষ দাম এবং কত ঘন্টা চলছে, কত সালে গাড়ি, সবকিছু আমরা বলে দিব। তো অবশ্যই আমাদের ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর আমরা সবকিছু আমরা দেখাইতেছি। এই যে দেখেন, এই যে সামনে তিনটা ওয়াইড আছে, এই যে হর্ন স্প্যানার আছে, সামনে চাক্কা, মানে সবকিছু আমরা দেখাইতেছি। এই যে মানে গাড়ির কালার মালার সবকিছু ঠিকঠাক আছে, মানে একবারে নতুন অবস্থায় দেন। মানে সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। এই দেন মানে সবকিছু খুললে আমরা দেখাইতেছি। এই যে দেখেন গাড়ি মানে একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো অবশ্যই নতুন নতুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমরা কন্টিনিউ নতুন ভালো ভালো গাড়ির ভিডিও আপলোড করতে পারি। আর আমরা অবশ্যই আমাদের ওইখান থেকে কোম্পানির নতুন গাড়ি খুবই কম প্রাইসে নিতে পারবেন কিনা। এই যে গিয়ার, এই যে নাঙ্গলের লিভার। তো আমাদের ওইখান থেকে কোম্পানির মানে নতুন গাড়ি একবারে খুবই কম প্রাইসে নিতে পারবেন কিনা। আর আমাদের ওইখান থেকে মানে কোম্পানির ধরা গাড়িও নিতে পারবেন। আর আমাদের ওইখান থেকে মানে মালিকানা রিয়েল ট্রাক্টর নিতে পারবেন খুবই কম প্রাইসে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সবসময় আপডেট ভিডিও দেখার জন্য। তো যে আমরা সামনে মাঝে চাকা দেখাইতেছি, দেন এই দেন 100% মানে ধরেন না 90% আছে চাকা, এই চাকার রিং। এই সামনের ওয়াট, তো গাড়িটা স্টার্ট দিয়ে ওটা আমু লাস্টে মানে ইঞ্জিনটা গ্যাস মারে কিনা। এই হচ্ছে পাম্পের সাইড, এই অরিজিনাল একদম নতুন অবস্থায় গাড়িটা আছে। তো সবাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। আর সবাই বুঝে শুনে আমাদের সঙ্গে মানে যোগাযোগ করবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমাদের চ্যানেলের উপরে নাম্বারটি দেওয়া আছে, আর আমরা ভিডিওটি লাস্টে বলে দিব নাম্বারটি, এই জন্য আমরা দেখাইতেছি। আর যারা গাড়ি বেচে লাইবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করে পারবেন এবং আমরা গাড়ি খুবই সহজে বিক্রি করে দিতে পারবো। ইমার্জেন্সি হলে আমরা বিক্রি করে দিতে পারবো। এই জন্য আমরা সব সাইডে দেখাইতেছি। হ্যাঁ, আমরা পুরা খানি ফুল ভিডিও ধরতেছি। তোমার এই নাঙ্গলটা যত্নের কারণে এই অবস্থা হয়েছে। এই যে নাঙ্গলটা দেখতে পারেন সরাসরি, এই যে নাঙ্গলটা মানে সবকিছু ঠিকঠাক আছে। আর অবশ্যই আমাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবেন সেটা বলে দিচ্ছি, 01875138120। আবারও বলে দিচ্ছি 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলের উপরে নাম্বারে দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা 19 সালের মাঝামাঝি গাড়ি, এটা মানে মানে 19 সালের মাঝামাঝির গাড়ি। আর এটা 5000 ঘন্টার গাড়ি। আর দাম পড়বে আপনার 5.5 লাখ টাকা। দামাদামির অপশন আছে, 5.5 লাখ টাকা দামাদামির অপশন আছে, কিন্তু আমরা দামটা ধরলাম 5.5 লাখ টাকা। তো অবশ্যই দেখতেন পারেন। আর কন্টিনিউ ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবসময় দেখবেন নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পারেন। তো আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি, আমাদের ওইখান থেকে মানে যে কোনো মডেলের গাড়ি মানে নিতে পারবেন খুবই সহজে। ভালো একটি গাড়ি দেখাইতেছি আজকে। অবশ্যই যদি ভালো গাড়ি কেউ বিচারেন তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই যে আমরা ফুল একবারে দেখাইলাম।